আজকের photoshop টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে মূলত একটি রিয়েলিস্টিক শ্যাডো তৈরি করা যায়। যে কোনো ছবিতেই আমরা ঠিক এরকম একটি শ্যাডো তৈরি করতে পারি কিভাবে, সেটি আজকে আমরা দেখব। তো প্রথমে আমাদেরকে যে ছবিটি, যে মডেলের ছবিটি আমরা মূলত শ্যাডো তৈরি করতে চাই সেই ছবিটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে লেয়ার মাস্কে ক্লিক করে নিচ্ছি, এটা যেন আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি। তো এই জন্য আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর নতুন একটি ডকুমেন্ট নেব। নতুন একটি ডকুমেন্ট আমি সাইজ নিয়ে নিচ্ছি বারো আশি সাতশো বিশ, রেজুলেশন রাখছি থ্রি হান্ড্রেড। ঠিক এরকম আপনারা যে কোনো একটি সাইজ নিতে পারেন। এরপর ওকে লেখাতে ক্লিক করব। এর ব্যাকগ্রাউন্ড কালার আমি একটু গ্রে কালার রাখছি। এরপর হচ্ছে আমাদের যে ছবিটিকে মূলত আমরা শ্যাডো তৈরি করতে চাই সেই ছবিটি সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা আমাদের ফাইলে নিয়ে আসব, নতুন ডকুমেন্টে নিয়ে আসব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে নিচ্ছি এবং হচ্ছে ছবিটাকে একটু বড় করে নেব ঠিক এভাবে। এরপর চেক মার্কে ক্লিক করব, এখানে রাখছি, চেক মার্কে ক্লিক করছি এবং এই যে ছবির লেয়ারটি রয়েছে এই লেয়ারটিতে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করে রাখছি। ক্রিয়েট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করার পর আমরা ওই লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থাতে কন্ট্রোল প্রেস করে জে প্রেস করে এর একটি কপি করে নেব। নিচের দিকে এই কপি করা লেয়ারটিতে ক্লিক করছি, ক্লিক করে কন্ট্রোল প্রেস করে টি প্রেস করব, ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট হবে। এরপর এই মিডিল পয়েন্টে আমরা এই মিডিল পয়েন্টটিতে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে একে ড্রাগ করে ঠিক নিচের দিকে নামাবো। ঠিক যতটুকু জায়গা পর্যন্ত আপনাদের শ্যাডো ক্রিয়েট করা দরকার, যতটুকু জায়গা পর্যন্ত শ্যাডো ক্রিয়েট করা দরকার ঠিক ততটুকু জায়গা পর্যন্ত এটাকে নামিয়ে নিতে হবে। ঠিক আমি এই পর্যন্ত এতটুকু জায়গা পর্যন্ত নামিয়ে নিচ্ছি। এরপর একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর এই যে অংশগুলো মিলেনি এই অংশগুলোকে ঠিক করতে হবে। এজন্য এই ছবিটির উপরে রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে র্যাপ লেখাটি ক্লিক করছি। এরপর এই যে জায়গাগুলোকে মিলেনি সেগুলোকে আমরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করব। ঠিক এভাবে মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা চেক মার্কে ক্লিক করব, দেন ওকে। তো এতটুকু জায়গা পর্যন্ত ঠিক আছে। এখন আমাদেরকে শ্যাডো ক্রিয়েট করতে হবে। আর শ্যাডো ক্রিয়েট করার জন্য আমরা মূলত গ্রেডিয়েন্ট ব্যবহার করতে চাচ্ছি। আর গ্রেডিয়েন্ট যদি আমরা ব্যবহার করি, ঠিক আমরা এখন গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করছি। আর এই গ্রেডিয়েন্ট আমরা এই লেয়ারটির উপরে তৈরি করতে পারবো না, কারণ এটি এখন রয়েছে স্মার্ট অবজেক্টে। আমরা এটাকে রাস্টারাইজ করে নেব। এই জন্য এই লেয়ারের উপরে রাইট বাটন ক্লিক করছি, এরপর হচ্ছে রাস্টারাইজ লেয়ারে ক্লিক করব। গ্রেডিয়েন্ট সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে গ্রেডিয়েন্টের কালার এটি রাখছি। এখন যদি আমি নিচ থেকে উপরের দিকে ড্র্যাগ করে নিই তাহলে এই ছবিটি গ্রেডিয়েন্ট হবে না, মূলত ব্যাকগ্রাউন্ডটাই গ্রেডিয়েন্ট হবে। ব্যাকগ্রাউন্ডে মূলত গ্রেডিয়েন্ট হয়ে যাচ্ছে কিন্তু ছবিটি গ্রেডিয়েন্ট হচ্ছে না। এর জন্য ছোট্ট একটি ট্রিক্স রয়েছে, আর সেটি হচ্ছে এই লেয়ারটিতে ক্লিক করে রেখে আমরা এই লকের পাশে লক ট্রান্সপারেন্ট এই অপশনটিতে ক্লিক করে একে লক করে নেব। এরপর নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত আমরা ছবির উপর পর্যন্ত এই পর্যন্ত ড্র্যাগ করলেই আমরা দেখতে পারবো যে সেটি গ্রেডিয়েন্ট সেখানে অ্যাপ্লাই হয়ে গেছে।
এরপর নর্মাল রয়েছে এর ব্লেন্ডিং মোডটি, আমরা নর্মালি ক্লিক করছি, আমরা এখান থেকে মাল্টিপ্লাই করে নেব। এখন এই লেয়ারটিকে একটি কপি করে নিতে হবে। এই লেয়ারটিকে একটি কপি করে নিলে এখানকার যে শ্যাডোটি রয়েছে এটা ডিপ দেখাবে। আমরা কন্ট্রোল প্রেস করে যে প্রেস করছি এই লেয়ারটি একটি কপি হয়ে গেছে এবং হচ্ছে এটা ডিপ দেখাচ্ছে। তো এখন এই নিচের যে লেয়ারটি আমরা লক করেছিলাম এই লেয়ারটিতে ক্লিক করে আমরা একে আনলক করে নিই এবং এই লেয়ার দুইটিকে একসাথে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রোল প্রেস করে জি প্রেস করলে এটি গ্রুপ হবে এবং এই গ্রুপে রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব। কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করার পর এর ব্লেন্ডিং মোডটা এখানে আছে নর্মাল, আমরা এখান থেকে ক্লিক করছি মাল্টিপ্লাই। এখন আমাদের কাজ হচ্ছে এই শ্যাডোটিকে ব্লার করা। ব্লার করার জন্য আমরা ফিল্টারে ক্লিক করব, ব্লার, ব্লার থেকে এখান থেকে আমরা ক্লিক করছি গসিয়ান ব্লারে। তো এই ব্লারের যে রেডিয়াস রয়েছে এটাকে আমরা রাখছি ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত, খুব বেশি রাখবো না, ওয়ান পর্যন্ত রাখলেও চলবে, খুব বেশি রাখবো না। এর সাইজটিকে আমরা রাখবো ওয়ান পয়েন্ট ফাইভ অথবা হচ্ছে ওয়ান, যে কোনটি পিক্সেলে রেখে আমরা ওকে রেখাতে ক্লিক করব।